নমস্কার, ভগবানের বাণী চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। অশান্ত মনকে শান্ত করতে পারে ভগবানের বাণী। যখনই কোনো সমস্যায় পড়বেন বা মন খারাপ লাগবে, সঙ্গে সঙ্গেই শ্রীকৃষ্ণের বলা গীতার এই দুটি বাণী স্মরণ করুন। মনে শান্তি পাবেন, শক্তি পাবেন। স্বয়ং শ্রীকৃষ্ণ আপনার সাহায্যের জন্য পাশে এসে দাঁড়াবেন। কি সেই দুটি শ্লোক জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ, তাহলে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন প্লিজ, আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, শুনে নিই সেই কথা যা আমাদেরকে সমস্যা থেকে বের হতে সাহায্য করবে, মনোবল বাড়াবে। রাহুল কলকাতার একটি নামী সংস্থায় চাকরি করে। সেখানেই তার সাক্ষাৎ হয় নিশা নামের একটি মেয়ের সঙ্গে। মেয়েটিও সেখানে চাকরি সূত্রেই আসে। রাহুল ও নিশার বন্ধুত্ব বেশ গাঢ় হয়। ওরা একে অপরকে ভালোবাসতে শুরু করে, অবশেষে বিবাহও করে নেয়। বেশ সুখেই তাদের দিন কাটছিল। এমতো অবস্থায় হঠাৎই তাদের সংস্থা বিরাট বড় লসের সম্মুখীন হয় ও সংস্থাটি বন্ধ হয়ে যায়। রাহুল ও নিশা কাজ হারিয়ে এক্কেবারে ভেঙে পড়ে। সংসারে আর্থিক টানাটানি দেখা দেয়। দুজনেই নতুন চাকরির জন্য চেষ্টা করতে থাকে। দিনের পর দিন এরকম মানসিক পরিস্থিতিতে তাদের মধ্যে এক দূরত্ব দেখা দেয়, ভালোবাসাও কমতে থাকে। একে অপরের সাথে কথাটুকুও ভালো করে বলে না। সম্পর্কটা খুবই খারাপ হয়ে যায়। এমন সময় রাহুলের এক বন্ধু ঘুরতে যাওয়ার পরিকল্পনা দেয়। মন ভালো করার জন্য বন্ধুটি তাদেরকে নিয়ে যায় মায়াপুর ইস্কন মন্দিরে। সেখানে গিয়ে মন্দিরে প্রবেশ করে শ্রীকৃষ্ণ ও রাধা বিগ্রহ দেখে রাহুল ও নিশার মনে এক অনাবিল শান্তি অনুভব করে। মন্দিরের পরিবেশে যে হরেকৃষ্ণ নাম মুখরিত হতে থাকে তা তাদের হৃদয়ে গভীরভাবে ছুঁয়ে যায়। মন্দিরের বাইরে গাছের তলায় বসে থাকা এক সাধুকে দেখে রাহুল তার কাছে গিয়ে তার সমস্ত সমস্যা জানায়। সাধুটি তখন একটু হেসে তাকে শ্রীকৃষ্ণের শরণাপন্ন হতে বলে, তাহলে সমস্ত সমস্যার সমাধান হবে।
সাধুটি গীতায় বলা শ্রীকৃষ্ণের দুটি কথা বলেন। যে কোনো সমস্যায় পড়ে রাহুল যদি ওই দুটি কথা স্মরণ করে, তাহলে স্বয়ং শ্রীকৃষ্ণ এসে সমস্যা থেকে বেরিয়ে আসার পথ দেখাবেন, মনে শক্তি পাবে, আর সেই শক্তি দিয়ে সে নতুন চাকরিও পেতে পারবে খুব তাড়াতাড়ি। সাধুটি রাহুলকে সেই শ্লোক দুটি বললেন। এক, মন্মনা ভব মদ্ভক্ত মজ্জাজি মাং নমস্কুরু মামে বৈশস্যি সত্যং তে প্রতিজানে প্রিয় হেসি মে। অর্থাৎ তুমি আমাকে চিত্ত অর্পণ করো, আমার ভক্ত হও, আমার পুজো করো এবং আমাকে নমস্কার করো, তাহলে তুমি আমাকে অবশ্যই প্রাপ্ত করবে। এই জন্য আমি তোমার কাছে সত্যই প্রতিজ্ঞা করছি, যেহেতু তুমি আমার অত্যন্ত প্রিয়। দুই, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণাং ব্রজ অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। অর্থাৎ সর্বপ্রকার ধর্ম পরিত্যাগ করে কেবল আমার শরণাগত হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, তুমি শোক করো না। সাধুটি রাহুলকে এই শ্লোক দুটি বললেন আর বললেন, শ্লোক দুটি যদি তুমি একটু মুখস্থ করে নিয়ে যখনই সমস্যায় পড়বে স্মরণ করে নাও, তাহলে তুমি সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে। আর শ্রদ্ধা ও ভালোবাসার সঙ্গে শ্রীকৃষ্ণের শরণাগত হবে, তাহলে তোমার আর কোনো সমস্যা থাকবে না। সাধুর কথা মতো রাহুল ধীরে ধীরে শ্রীকৃষ্ণের শরণাগত হয় ও এই শ্লোক দুটি প্রতিদিন মনে মনে বলতে থাকে। এইভাবে কিছুদিন চলার পর রাহুল তার মনে অনেক শক্তি পায়, আবার একটি নতুন চাকরিও পায়। রাহুল ও নিশার ভালোবাসার সম্পর্ক আবার মজবুত হয়। দুজনে মিলে মিশে সুখে দিন কাটাতে থাকে। রাহুল এই সব কিছুর জন্য ভগবান শ্রীকৃষ্ণকে বারবার ধন্যবাদ জানাতে থাকে, কারণ সে অনুভব করতে পেরেছে শ্রীকৃষ্ণের কৃপা লাভের জন্যই তারা এত ভালো আছে, আনন্দে আছে। নিশাও শ্রীকৃষ্ণের শরণাপন্ন হয়। সে এখন সমাজে অনেক সেবামূলক কাজ করে। শ্রীকৃষ্ণকেই একমাত্র জীবনের প্রগতির ভিত্তি মনে করে রাহুল ও নিশা তাদের পথ চলতে থাকে।
বন্ধুরা, আমাদের সকলেরই উচিত যে কোনো সমস্যায় পড়ে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করা। যেভাবে রাহুল ও নিশার জীবনে পরিবর্তন এসেছিল, আমাদেরও জীবন সমস্যামুক্ত হয়ে সুখের হয়ে উঠবে। আর গীতায় বলা এই শ্লোক দুটি সর্বদা মনে রাখবেন ও মনে মনে স্মরণ করবেন। সংস্কৃত শ্লোকটি যদি মনে করতে অসুবিধা হয়, তাহলে আমি যে বঙ্গানুবাদটি দিয়েছি সেটি স্মরণ করবেন, একই ফল লাভ হবে। বন্ধুরা, এবার জেনে নিই কিছু অনুপ্রেরণামূলক উক্তি। এক, লোকেরা কি বলবে বা ভাববে তা নিয়ে চিন্তা করা বন্ধ করুন। এই চিন্তাই যে কোনো মানুষকে সফলতা অর্জন থেকে বিরত রাখতে যথেষ্ট। তার সম্পর্কে মানুষের মতামত কী হবে বা মানুষ তার বিচার করবে কি না, এই কারণে একজন ব্যক্তি কোনো কাজ করতে সক্ষম হয় না। দুই, আপনি যদি সাফল্য পেতে চান তবে আপনার মন খোলা রাখুন এবং সেই লক্ষ্য অর্জনের জন্য যা প্রয়োজন তা করুন। তিন, নেতিবাচকতা থেকে দূরে থাকুন। আপনি যতবারই ব্যর্থ হন না কেন, আপনার ভাগ্য খারাপ ভেবে চেষ্টা করা বন্ধ করবেন না। আপনি চেষ্টা চালিয়ে যান, দেরি হলেও সফলতা অবশ্যই পাবেন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। সকলে ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। ধন্যবাদ।